আসসালামু আলাইকুম ভাই, আসাম টাইপের ঘরে কাম ভেটি পিন মারলাম। কামটা কীরকম হয়েছে ভাই কমেন্ট করে জানাবেন। বিদেশ থাকা মানুষ ভাই আমরা। এটা ভাই বারান্দা রুম, মধ্যেটা ড্রয়িং রুম, উমরটা কিচেন, ওই কোনারটা ভাই লেট্রিন বাথরুম, মধ্যেটা বেডরুম, এটা একটা বেডরুম। ওইটা ভাই লেট্রিনের ট্যাঙ্কি বানাইতেছি। বেটি পিনটা কিরম হয়েছে ভাই কমেন্ট করে জানাবেন।